হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? মহুয়া ঘরকন্যায় তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আজকে আমাকে ভালো লাগছিল না, সারাদিন মনটা খুব খারাপ, তাই মনে করলাম আজকে একটু ঘুরে আসি। তাই আমাদের টাউন থেকে একটু গিয়ে চন্দনকণ্ঠা বলে জায়গা আছে, একটা গ্রাম আছে, ওখানে গেছিলাম। ওখানে একটা ফার্নিচারের দোকান আছে, তাই কিছু অফার চলছিল, তাই দেখতে গেছিলাম। তাই তোমরা সবাই দেখো, খুব সুন্দর মানে জায়গাটা, গ্রামটা খুব সুন্দর। ওই বকটু থেকে পেরিয়ে যেতে হবে, ভালো জায়গা গেছিলাম আমরা ওখানে। দেখলাম গোর মানে জায়গাটা খুব সুন্দর।
আর তোর।
তোমরা সবাই কেমন আছো, কি করছো বলো? আমি গেছিলাম সেই রাস্তাটা দেখো, আর তোমাদের সঙ্গে তাই শেয়ার করলাম। এই গ্রামটা পেরিয়ে দেখো কি সুন্দর সবুজ ঘাসের মতো গাছ, সেগুলো ধানের গাছ। তারপরে এই দেখো কি সুন্দর গ্রামের ভিতরে দেখো কি সুন্দর সুন্দর মানে সবুজ সবুজ সব কিছু, আমাকে খুব ভালো লাগে। দেখো চলে এসেছি চন্দন কণ্ঠা বলে ওই গ্রামটায়, সেখানে ফার্নিচারের দোকান বলছিলাম, সেই আলমারিগুলো দেখো খুব সুন্দর সুন্দর। এগুলো আমি দেখতে এসেছিলাম, কারণ আমাদের একটা চ্যানেলে, রামপুরার চ্যানেলে দেখেছিলাম মৌটু নিউজে কি অনেক অফার দিচ্ছে অনেক কিছু, তার জন্য আমি সেখানে গেছিলাম দেখতে। আমার সবই ভালো লাগছিল, খুব পছন্দ। দারুণ দারুণ জিনিস, তিন পাল্লার আলমারিগুলো ছিল, টু পাল্লার আলমারি ছিল, টি টেবিল ছিল, ডাইনিং ছিল, সবই সুন্দর সুন্দর। এই দেখো এটা একটা ডাইনিং আছে, তারপর এটা একটা শোকেস আছে। এই আলমারিটা দেখো আমার খুব পছন্দ, ভালো লাগছিল। আর এগুলো দেখো সবই সুন্দর, তোমাদের সঙ্গে তাই শেয়ার করলাম। দেখো কেমন এগুলো, খুবই সুন্দর বলো। আর অনেক লোক এসছে, বলছে অনেক দিন থেকে অফার চলছে, সেদিন থেকে বলছে 5000-এর ওপর লোক এসে সব জিনিসগুলো নিয়ে গেছে। এত জিনিস বিক্রি হয়েছে, মানে এত সুন্দর মানুষ, সেই বলে না অফারের লোভে, সেরকম। আর দেখো এবার আমরা উপরতলায় চলে এসেছি, সেখানে দেখো এই ছোট ছোট হাইটের এই আলমারিগুলো খুব সুন্দর, ড্রেসিং আয়নাগুলো দেখো খুবই সুন্দর, খাট দেখো একটা খাট দেখো আর একটা দেখো খাট দারুণ সুন্দর। এই ড্রেসিং আয়নাটা দেখো হোয়াইট কালারের, খুব সুন্দর লাগছে। আর একটা খাট দেখো, বলছে প্রচুর খাট বিক্রি হয়ে গেল। এই খাটটা দেখো কেমন লাগছে, খুব সুন্দর। এই আলমারিটা দেখো খুবই সুন্দর, সবই সুন্দর। এগুলো খুব সুন্দর দেখতে সুন্দর লাগছে, কিন্তু অনেক মজবুত না, কিন্তু ভালো জিনিসগুলো সবই ভালো। আর আলমারিগুলো দেখো, তাই তোমাদের সঙ্গে দেখালাম। ঠিক আছে, আমরা এখান থেকে বেরিয়ে গেলাম, বেশ সন্ধ্যা হয়ে গেছে। দেখো অন্ধকার, গ্রামের রাস্তা তো, দেখো কি সুন্দর অন্ধকারে ছোট ছোট গ্রামে দূরে দূরে লাইট জ্বলছে। এবার আমরা আমাদের মানে টাউনের মধ্যে চলে যাব, নিয়ে মার্কেটে গিয়ে আজকে মনে হলো কি মোমো খাবো, তাই একটা হাই রোডে পেরিয়ে আমরা যে মার্কেটে যাব, সেখানে মোমো খাবো। মোমো খেয়ে এবার তখন চলে আসবো। আর এবার আমরা ওখানে যেখানে গেছিলাম ওই জায়গাটা খুব সুন্দর, গ্রামটা খুবই সুন্দর লাগছিল। আমরা মেন বাজারে চলে এলাম। এবার দেখো বন্ধুরা, মোমো খাবো সেখান থেকে। মোমো, এখানকার মোমোটা খুবই হেভি টেস্টি। তোমরা যদি কেউ আসো তারাপীঠের এইদিকে কিন্তু এই মোমো খেও। এই মোমোটা সেনকো গোল্ডের সামনাসামনি, হেভি টেস্টি। এই মোমোটা যে খাবে ভুলবে না। তাই এখানে এসে মোমোটা খেলাম। আর আর এক জায়গায় গেছিলাম, সেখানে আমরা লস্যি খেলাম। সেই লস্যির ওই দাদাটাও হেভি সুন্দর লস্যি বানায়। তোমরা দেখো বন্ধু, আমরা কোথায় কোথায় গেছি বন্ধুরা, আর আমি কি কি করলাম।
Somebody told me not to hope to find the woman of my kind. I don't give a damn you're talking to a man who's tired of being blind. We don't deserve to live in cages till the last breath of life. All I know right now is that she came like thunder in the sky. I'm freaking out every night. Give me your love and you'll always remember. Give me your love and you'll never surrender. Give me your love, give me your love, give me your love. 'Cause you're blowing up my mind. Give me your love, we no longer deny it. Give me your love, we just learn it by trying. Give me your love, give me your love, give me your love. Maybe I seem a little crazy for trying to keep an open mind, but I know the risk of losing myself by trying to fail it so many times. They all left a piece of light, but it's yours I want to see fly high. Because anyone with me has all the right to dream away. We'll be turning in day by day. Give me your love and you'll always remember. Give me your love and you'll never surrender. Give me your love, give me your love, give me your love. 'Cause you're blowing up my mind. Give me your love, we no longer deny it. Give me your love, we just learn it by trying.
Give me your love, give me your love, give me your love.
এবার আমরা আর একটা জায়গায় এলাম, সেখানে লস্যি, হেভি টেস্টি লস্যি। এই দাদার কাছে লস্যি যে খাবে একবারও ভুলবে না, দারুণ টেস্টি টেস্টি লস্যি। যে যে খাবেন চলে আসেন এই হাই রোডের ওপরে। কিভাবে বানাচ্ছে দেখো বন্ধুরা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম কিভাবে করছে। দেখো লস্যিটা হেভি টেস্টি, কি কি মশলা দিচ্ছে, কিভাবে তৈরি করছে। তারপরে ও এই দোকানের দাদাটা তারপরে একটা চা বানায় স্পেশালি তন্দুরি চা, অনেক রকমের চা, হেভি টেস্ট কিন্তু হাতের। আর এই লস্যিটা দারুণ খেতে, আমি এক গ্লাস খেয়েছি, আবার এত ভালো লেগেছে নিয়ে আবার আর এক গ্লাস খেলাম। তোমরাও খাবা তো ভুলবে না, দারুণ দারুণ। দেখো বন্ধুরা আর কি কি করলাম আর বাড়ি কখন আসলাম দেখো।
Yeah. Red. All you see is red stars. All I hear is loud laughter. He's hitting me with his crowbar now. You always told me don't scream. You always told me be strong. I feel like you left me to die. I feel like you taught me all wrong. You always taught me that family's first. You put your family last. Feel a cold crowbar on my back. You should hear how many laughs he had. You should hear how many laughs he had. And all he did was talk about you. And all I did was think about you. Every time I think about pain, I end up thinking about you. Just think I was one of them little fools that really, really, really looked up to you. In my new outfit, we was joined at the hip. Oh yeah, I was hooked up to you. But not anymore. Gotham, the city is mine. You think the city is yours? I used to think you was like Mr. Perfect. Now I see too many flaws, too many flaws, too many buildings, too many smiles, not enough wars. Spitting up blood as I violently cough. You was his punchline, now I am yours. Ha ha. Laugh at it. Yeah, big bro, go laugh at it. Now I'm all around you, just